হ্যাঁ, কি খাবেন? হ্যাঁ, লেবুর রস। হ্যাঁ, তুমি কি খাবে?
লেবুর রস।
হ্যাঁ, তুমি কি খাবে? লেবু রস। সবাই লেবু রস খাবি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত পরিমাণে যে গরম পড়েছে যার কারণে প্রচণ্ড পিপাসা লেগেছে। তো পিপাসা লাগার কারণে আমরা এখানে লেবুর রস খেতে চলে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বড় ছোট মাঝারি সব লেবু সাজানো রয়েছে এবং এখানে লেবু কেটে কেটে আপনার রস করে দিচ্ছে এবং ঠান্ডা পানি রয়েছে। এই ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে শরবত বানিয়ে দিচ্ছে। তো আমরা এই লেবুর রসের শরবত খেতে চলে আসছি, যদিও এর মধ্যে বিট লবণ দেওয়া থাকে, আবার এতটাই স্বাদ লাগে মানে গরমের মধ্যে এটা বলার মতো না, যারা খেয়েছে তারা অবশ্যই জানেন। তো দেখতেই পাচ্ছেন এইখানে দোকানে অনেকগুলো লেবু সাজানো রয়েছে, যে লেবুগুলো কেটে রস বের করে আমাদের দিবে, আমরা খাবো এবং বিভিন্ন মানুষকেও দিচ্ছে। আর তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আপনার শরবত বানানো দেখতে পাচ্ছেন জিনিসপত্র, যেখানে আপনার টেস্টি করার জন্য। এবং এখানে প্রচণ্ড পরিমাণে বিট লবণ দেয়, বিট লবণ দিলে টেস্ট লাগে বেশি। তো আমরা খাওয়ার জন্য চলে আসছি। তো আমরা সিরিয়াল পাচ্ছি না, মানে দোকানে এতটাই ভিড় যে আমরা নিজেরা সিরিয়ালই পাচ্ছি না যে কার পরে আমাদেরকে দিবে। তো আমরা অর্ডার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্লাসগুলো রেডি করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন রোদ, রোদের তাপমাত্রা কিন্তু প্রচণ্ড, তো গরমের মধ্যে রোদের তাপমাত্রা কেমন হয় আপনারা তো বুঝেনি। আর পানিগুলো অনেকটাই গরম হয়ে যাচ্ছে, যেহেতু ভেতরে বরফ দেওয়া আছে, যার কারণে পানিগুলা গরম হলেও ওই বরফের পানি নিচে পড়ে পড়েই ঠান্ডা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই এখন বিট লবণ দিচ্ছে, তো বিট লবণ দেওয়ার পরেই ওই ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে আমাদেরকে লেবুর শরবত বানিয়ে দিবে এই ভাই, দোকানদার ভাই আমাদের দিচ্ছে। তো আমরা আগেই বলে নিছি যে আমাদের শরবতে বিট লবণটা একটু বেশি দিতে এবং লেবুর রসটা বেশি দিতে। ছোটবেলা থেকেই আমার এই লেবুর রসের শরবত খেতে অনেকটা ভালো লাগে, আমি দেখলেই গরমের মধ্যে খাই এই দোকান। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক কাস্টমার রয়েছে তার। তো কাস্টমারের সিরিয়াল শেষ করার পরে আমাদের
কি গরমের জন্য? আচ্ছা,
আমরা এর নামটা দিয়েছি কলিজা ঠান্ডা। এই রসটার নাম দিয়েছি, লেবুর রসের যে শরবতটা, এটার নাম দিয়েছি কলিজা ঠান্ডা। আসলে কলিজা ঠান্ডা করার মতোই। আপনারা জানেন যে লেবুর রস গরমের মধ্যে অনেকটাই হেলদি ফুল। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কমলার যে ছোট ছোট পাতা আপনার শরবত করে খাওয়ার মতো আছে, সেই পাতাগুলো দিয়েছে এবং লেবুর রস দিয়েছে, মিক্স করে সুন্দর করে আমাদেরকে লেবুর রসের শরবত বানিয়ে দিয়েছে। তো আমার ভাগনা দেখতেই পাচ্ছেন লেবুর রসের শরবত খাচ্ছে। তো কেমন লাগছে আমি তাকে জিজ্ঞেস করছি, বলতেছে অনেক ভালো। অবশ্যই ভালো লাগারই বিষয়, আমার অনেক ভালো লাগে। আমি অনেক আগে থেকেই খাই। তো আপনারাও গরমের মধ্যে লেবুর রসের শরবত খাবেন, অনেক বেশি হেলদিফুল এবং ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।